পবন রায় মহাশয়ের কাছে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটার কারণ হচ্ছে শামুকতলা মেলা দেখাবো, সেই উদ্দেশ্যে চলে আসছি শামুকতলা মেলা বাড়িতে। তো মেলাতে আমরাও একটা দোকানে আমি কাজ করছি, তো দেখাবো আপনাদের সেই দোকানটাও। তো চলো আপাতত যাওয়া যাক মেলায়, গিয়ে দেখাবো সবাইকে যে এটা রাসমেলা কেমন। তো আপাতত দিনের বেলা বেশি একটা ভালো হয় না। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এখন মেলা সবার দোকান বন্ধ আছে, তো আমাদেরও দোকান বন্ধ। তো আমি চলো যাই দেখাবো, আগে ঠাকুরগুলো দেখাই। দেখো এগুলো ঠাকুর সাজিয়ে রেখেছে, চলো দেখাবো, আপনারাও দেখবেন আর বলবেন যেখানে কি লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এখানে লেখা আছে রামের বনবাস। আর দেখছেন স্বামী স্ত্রী বিয়ে হচ্ছে, এটা কার বিয়ে আপনারা দেখেই বলবেন। আর এটা কি দেখতে পাচ্ছেন, এটা দেখে বলবেন এটা কি লেখা আছে, আপনারা দেখে বলবেন, আমি এতটা বলতে পারবো না, সময় খুব কম। এখানে দেখতে পাচ্ছ রক্তদান হচ্ছে, দেখতে পাচ্ছেন রক্তদান জীবনদান। আর সব থেকে মেইন ইম্পর্টেন্ট জিনিস হলো যেটা, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে এই যে একটা সিনারি দেখতে পাচ্ছ, এখানটা তুমি ভালো করে লেখাটা দেখবে, লেখাটা দেখাবো, দেখতে পাচ্ছ। তো আপনারা ভালো করে লেখাটা দেখবেন। চলো নেক্সটে যাওয়া যাক, দেখি নেক্সটে কি আছে। ও এটা কি দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, এটা আবার কি নেশায়, ওহ ও দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, এটা নেশার জন্য ও পড়ে আছে, কুকুরে নাকি মুখে শিশু করছে। তো ফ্রেন্ডস চলো এখন আর কথা না বাড়িয়ে আমি দোকানে যাব, দেখানো যাক। চলো ফ্রেন্ডস, তো চলো তার আগে একটু দেখে যাই যে মেলাতে কি কি আসছে। ও দেখতে পাচ্ছ এখানে একটা ব্রেক ড্যান্স, না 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 সরি, এখানে একটা নাগরদোলা। আর এটা কি দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, যেটাকে বলা হয় হেলিকপ্টার। আর দেখতে পাচ্ছ এদিকে এটা বাচ্চাদের নাগরদোলা, বড়দের নাগরদোলা, আরো কিছু আছে যেটা দেখাবো। চলো সামনে গিয়ে যাই ভালো করে। ফ্রেন্ডস সবাই পাশে থাকবে এবং আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবে, অনেক মজাদার হতে চলেছে ভিডিওটা, কারণ ভিডিওর আকর্ষণ সবসময় শেষেই হয়, তো আমরাও শেষে কিছু দেখাবো। এটা দেখতে পাচ্ছি এদিকে একটা রেলগাড়ি যাচ্ছে, রেলগাড়ি নাগরদোলা তো দেখালাম।
হেলিকপ্টারও দেখিয়েছি, এখন চলো দেখাবো ব্রেক ডান্স। তো ব্রেক ডান্সের আগে এখানে চলে আসছি ডাইরেক্ট রাত্রে, দেখো প্রোগ্রাম হচ্ছে, তো প্রোগ্রাম দেখতে থাকো। তার মধ্যে চলে আসছে আবার এদিকে, এই দিকটা দেখাবো যে আবার এদিকে সার্কাস চলে আসছে। তো সার্কাসের পাশে হয়তো বেশি লোক নেই।
দিনের বেলা তো আপনাদের দেখিয়েছি, তো এখন চলে আসছি রাত্রে। তো রাত্রে দেখবে, রাত্রে সিনারিটা একটু দেখাই। রাত্রে সিনারিটা একটু ভালো হবে দেখতে, খুব সুন্দর একটা জায়গা। মেলাটা রাত্রে খুব সুন্দর লাগে, তো যার জন্য রাত্রেও একটু দেখাবো। তো এখান থেকে চলে যাব ডাইরেক্ট, প্রোগ্রাম আছে, চলো প্রোগ্রামেও যাব। তো ফ্রেন্ডস, মেলাটা কেমন লাগলো এবং আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস দেখতে থাকো, আমি চলে যাচ্ছি এখন ডাইরেক্ট প্রোগ্রামে। প্রোগ্রামে গিয়ে আপনাদের দেখাবো প্রোগ্রাম হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের মেলার যে আমাদের গলিটা, সেই গলিতে ঢুকেছি। তো সামনে আমাদের দোকান আছে, দোকানটাও দেখাবো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ কত সুন্দর জিনিস, কত সুন্দর সুন্দর দোকান। তো আমি এখনও যাচ্ছি, যেহেতু মেলাটা অনেক বড়, তো যেতে একটু টাইম লাগছে। তো আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, যাতে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের দোকান, এই দোকানটায় আমি কাজ করছি। হ্যাঁ, তো এখানে আমার দুটো পার্টনার আছে। তো চলো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এটা আমাদের দোকান। তো দেখো এখন আমি দোকানে ঢুকবো, দোকানে ঢুকে একটু দোকানদারি করব, করে প্রোগ্রামে চলে যাব আপনাদের দেখানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের, ছোটদের, বড়দের সবাদের টুপি, চশমা, ঘড়ি সব আছে। তো দোকানটাও একটু দেখিয়েছি, এখন আরেকবার দেখাচ্ছি নিজের হাতে মোবাইলটা নিয়ে, যেহেতু ব্লগটা আমি নিজেই করছি। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের পার্টনার পার্থ, এখানে লুকিয়ে পড়বে। এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, পার্থ এখন লুকিয়ে পড়েছে, ও ক্যামেরার সামনে আসতে চায় না। ঠিক আছে, চলো চলে আসছি এখন ডাইরেক্ট প্রোগ্রামে, দেখতে থাকো প্রোগ্রাম।
তো ফ্রেন্ডস আমরা মেলায় ঘুরতে ঘুরতেই তো প্রোগ্রাম দেখতে দেখতে ব্যস্ত ছিলাম। তো এদিকে আরেকজন দেখতে পাচ্ছ এটা কে চলে আসছে, আমরা তো দেখতে পারিনি। যেহেতু দেখতে পেরেছি, দেখতে পেরে সোজা চলে গেলাম ওর সামনে। তো কে আমিও জানি না, ওর কী নাম তাও জানি না। ও এখানে পুরো মস্তি করছে, সবাই ওর সাথে খুব আনন্দ করছে, দেখতেই পাচ্ছ। তো আমিও ক্যামেরাটা নিয়ে সোজা চলে গেলাম তার সামনে, দেখো কীরকম করছে। তো ফ্রেন্ডস দেখতে থাকো কি করছে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছ কত লোক। আরে দেখো এ কি খেলা দেখাচ্ছে গো।
তো ফ্রেন্ডস, আমিও পিছনে ঘুরতে ঘুরতে আমার হাঁপসিয়ে গেলাম। আমি ক্যামেরা ধরে রাখতে রাখতে আর পারছি না। ওর অ্যাক্টিং দেখে আরও মাথা নষ্ট হয়ে যাচ্ছে ফ্রেন্ডস। দেখো শুধু ছুটে ছুটেই চলেছে, ছুটেই চলেছে, আর কি ভাব করছে দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস। আর আমি ওর পিছু পিছু শুধু ঘুরতেই আছি। দেখো ও শুধু চাচ্ছে, আমি ওর পিছন ছাড়ছি না। আজকে দেখবো আজকে ও কী করতে পারে, এই মেলায় কী কী করতে পারে, আমি সেটাই আজকে তোমাদের তুলে দেখাবো। তো ফ্রেন্ডস, তোমরা সবাই পাশে থেকো এবং আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। ভিডিওটা অনেকটা মজাদার হতে চলেছে। তো যতটুক আগাবে ততটুকুই আকর্ষণ বাড়বে ভিডিও। তো দেখতে পাচ্ছ ডাইরেক্ট প্রোগ্রামের সামনে চলে আসছো। তো ফ্রেন্ডস দেখতে থাকো। তো ফ্রেন্ডস আমি দেখো ওরা আবার কি, আবার দেখো কি কানে কানে কি বলছে জানি ওর পার্টনারদের। তো আমি ঠিক ওদের পার্টনারদের পিছনেই ঠিক দাঁড়িয়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ প্রোগ্রামে ওর গান হচ্ছে, আর এদিকে ও কি জানি চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে যে ও ভাবছে আমি কি ট্রেজে উঠবো, ট্রেজে উঠলে কিছু বলবে কি না বলবে, এই সিদ্ধান্ত এই চিন্তা ভাবনা করছে। আর এদিকে দেখো ও যে গান গেয়ে যাচ্ছে শিল্পী, সে তো এদিকে ধ্যানই দিচ্ছে না, মানে সে এরকম ভাব করছে যেন এরাম এরাম তোমার কি হয়ে গেল, তুমি কোথায় চলে যাচ্ছ, তুমি ট্রেজে একটু উঠো, সবাইকে দেখাও তোমার খেলা একটু দেখতে চায় সব পাবলিক। হ্যাঁ এখানে দর্শক সবাই তোমার দেখা করতে চায়, তুমি কোথায় চলে যাচ্ছ, তুমি চলো ডাইরেক্ট ট্রেজে চলে যাও, আর একটু খেলা দেখাতে হবে প্লিজ, চলো চলো চলো। তো ফ্রেন্ডস দেখতে থাকো এখন সে ডেরেমন সে এখন চলে যাবে ট্রেজে, ট্রেজে গিয়ে সবাইকে খেলা দেখাবে। তো এই আশাই করে আমি ওকে একটু রিকোয়েস্ট করে বলে দিয়েছি, সে এখন চলে যাবে ডাইরেক্ট ট্রেজে। তো ট্রেজে ওঠার আগে একটু ট্রেলার দেখাবে সবাইকে। তো সেই ট্রেলারটা দেখে সবাই বলবেন কেমন হয়েছে, ঠিক আছে? ধন্যবাদ, সবাই দেখবে ভালো করে।
दिल पे मैंने लिखा तू बन गया है।
সদস্য পবন রায় মহাশয়ের কাছে।
তো ডান্স হবে কি? তো সাদরি হবে? কি হবে? সাদরি হবে? হিন্দি? হিন্দি হবে? হিন্দি হবে, তাই তো? ঠিক আছে, চলো হিন্দি। ঠিক আছে, হিন্দিও বলছে। সাদরি, হিন্দি, নেপালি, যা বলতে চাও বলতে পারো, রিকোয়েস্ট করতে পারো। যদি আমার কাছে থেকে থাকে গান করব, আশা করছি। ঠিক আছে, চলো, হিন্দি বলেছো তো হিন্দি।
তো দেখতে থাকো ফ্রেন্ডস, এখন খুব জোরদার একটা ধামাকা হতে চলেছে। তো সেই ধামাকাটা দেখে আমি আর কিছু বলবো না, দেখতে থাকো। Tata, bye bye. আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। Thank you.
जीने के हैं चार दिन, ओ, बाकी है बेकार दिन, ओ, जीने के हैं चार दिन, ओ, बाकी है बेकार दिन, ओ, जाए, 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 एक बार जो जाए, जवानी फिर ना आए, ए, जवानी फिर ना आए, ओ, जवानी फिर ना आए। जीने के हैं चार दिन, ओ, बाकी है बेकार दिन, ओ, जीने के हैं चार दिन, ओ, बाकी है बेकार दिन, ओ, जाए, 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 एक बार जो जाए, जवानी फिर ना आए, जवानी फिर ना आए।
তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আপনাদের সেই ভালোবাসা পাওয়ার জন্য আমি অপেক্ষা।